যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি।
হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি ইউভি রয়েছি আপনাদের সাথে। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করতে। আজকের এই নতুন ব্লগটির গন্তব্য হলো চট্টগ্রামের সীতাকুণ্ড।
এই সীতাকুণ্ড পাহাড়ে শুধু সনাতন ধর্মাবলম্বীরাই আসে না, যারা হাইকিং বা ট্রেকিং পছন্দ করে তাদের জন্যও হতে পারে এটি একটি আদর্শ জায়গা। হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, এই সীতাকুণ্ড হলো প্রকৃতির অপরূপ মায়া। সীতাকুণ্ডর চারিদিকে রয়েছে প্রকৃতির অপরূপ মায়া। এই সীতাকুণ্ডেও চারিদিকে রয়েছে সুবিশাল পাহাড়, যা সবুজে ঘেরা অপরূপ দৃশ্য, যা দর্শকদের মনোমুগ্ধকর করতে বাধ্য করবে। এই সীতাকুণ্ডের পাহাড়ে রয়েছে সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহাসিক কিছু মন্দির, যাদের মধ্যে উল্লেখযোগ্য হলো চন্দ্রনাথ ধাম। এছাড়াও রয়েছে আরও অনেক মন্দির। ও সরি দর্শক, আমি সীতাকুণ্ড চট্টগ্রামের পাহাড়টির উচ্চতা ও সম্পর্কে বলতে ভুলে গেছি। এই সীতাকুণ্ড পাহাড়ের গড় উচ্চতা হলো 1252 ফুট বা প্রায় 310 মিটার, যা অনেক বড়ই।
ডিয়ার ফ্রেন্ড, এই ভিডিওটি আমার আরও লম্বা করার ইচ্ছা যদিও ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আর আমি এটা দীর্ঘ করতে পারতেছি না। তাই আমি আমার ভিউয়ারদের কাছে, আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে ক্ষমা প্রার্থনা করতেছি এবং দুঃখ প্রকাশ করতেছি। ডিয়ার ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরের পর্বটি নিয়ে আমি আবার ভিডিও তৈরি করব আপনাদের জন্য। পরের পর্বটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।